নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আর আজকে বানাবো ছোলার ডাল, নিরামিষ ছোলার ডাল। ডালটি আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে প্রেশারের মধ্যে সিদ্ধ বসিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে তাতে দিয়ে দিলাম নুন, দু চামচ মতো ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো চারটে গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হলুদ আর গুঁড়ো লঙ্কা। দেখতেই পাচ্ছেন একদম ছোট চামচের এক চামচ করে দিয়েছি সব মশলাগুলি দিয়ে। এবার প্রেশারে একটি মাত্র সিটি দিয়ে দেবো। দুটো সিটি দিলে ডালটা খুব বেশি সিদ্ধ হয়ে যাবে, আর আপনারা যদি ডালটি আগে থেকে ভিজিয়ে না রাখেন তবে দুটো সিটি দিয়ে দেবেন। তারপর আজ বানাবো হিঙের কচুরি। হিঙের কচুরি বানানোর জন্য আমি চারশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দাতে একটু সাদা তেলের পরিমাণটা বেশিই দিচ্ছি, কারণ কচুরি খাস্তা হওয়ার জন্য সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিলে কচুরিগুলি একদম খাস্তা কচুরি হয়। তাই খুব ভালো করে নুন আর তেলে দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটি মেখে নেব। যেহেতু পুজোর সময় আমাদের অঞ্জলি থাকে, তারপর বাড়িতে অনেক রকমের কাজ থাকে, তাই চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটি করা যায়। আপনারা যদি এই প্রসেসে দু রান্নারগুলি করেন দেখবেন খুব তাড়াতাড়িও হয়ে গেছে আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখুন ডালটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এদিকে আমার ময়দা মাখাটাও হয়ে গেছে। এবার ময়দাটা আধ ঘন্টা রেস্টে রেখে দেবো আর কচুরির জন্য পুর বানিয়ে নেব। আর আজকে হিঙের কচুরি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ছোলার ছাতু। এখানে আমি দেড়শো গ্রাম ছাতু নিয়েছি, তাতে সামান্য পরিমাণ নুন, অল্প পরিমাণে কালো জিরে, আর যেহেতু হিঙের কচুরি তাই দু টেবিল চামচ হিং দিয়েছি। আর দিয়ে দেবো দু টেবিল চামচ ঘি। পুরের মধ্যে ঘিয়ের ব্যবহার করলে পুরের টেস্টটা খুবই ভালো আসে, তাই দিলাম দু টেবিল চামচ ঘি। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে আদা। খুব ভালো করে ছোলার ছাতুর সাথে মিশিয়ে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর এই প্রসেসটি কড়াইতে তেল গরম করে কিংবা ঘি গরম করেও করা যায়, কিন্তু যেহেতু আজকে তাড়াতাড়ির মধ্যে আমি কচুরিগুলি বানাচ্ছি তাই এই রকমভাবে যদি বানান তাহলে খুব তাড়াতাড়ি হয় আর খেতে কিন্তু খুবই ভালো হয়। খুব ভালো করে মেখে নিয়েছি আর সবশেষে একটু চিনি দিয়েছি। চিনিটা আপনারা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। একটু নরম করে মেখে রেখেছি কারণ আর একটু টাইট হয়ে যাবে, তাই একটু নরম করে মেখে নিলাম পুরটা। এদিকে ময়দাটি ঢাকনা খুলে ছোট ছোট করে লেচি কেটে নেব, কারণ হিঙের কচুরি একটু ছোট ছোটই হয়, কিন্তু আমাদের বাড়িতে একটু বড় পছন্দ করে, তাই আমি ছোট ছোটও বানাচ্ছি, কয়েকটা বড় বড় করেও বানিয়ে নিচ্ছি। আর কচুরিগুলি সবগুলি লেচি কেটে নিয়ে এবার পুরগুলি ভরে নেব। পুরগুলি ভরার সময় মাঝখানটা একটু মোটা রাখবেন আর ধারগুলো সরু রেখে মাঝখানে একটু বেশি করে পুর দিয়ে এভাবে মুড়ে নেব। আর যেহেতু কচুরিগুলি বাড়িতে বানানো হচ্ছে তাই পুরের পরিমাণটা একটু বেশি দিলে খেতেও ভালো লাগে, তাই পুরের পরিমাণটা একদম ভরে ভরে কচুরিগুলি বানাবো। আর সবগুলো একই রকমভাবেই বানিয়ে নিচ্ছি, একটু মাঝখানটা মোটা রেখে ধারগুলো সরু করে পাতলা করে আর কি এই রকমভাবে মুড়ে নিচ্ছি।
আর সবগুলো পুর এভাবে ভরে নেব। আর তারপরে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, প্রথমে ডালটা বানিয়ে নেব, তারপরে কচুরিগুলি গরম গরম ভেজে নেব। তাই দেখুন সবগুলি পুর একই রকমভাবে ভরে নিচ্ছি আর এইভাবে সবগুলি ভরে নেব। তারপর কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দেবো দু টেবিল চামচ ঘি। দিয়ে তেলটি যখন গরম হয়ে যাবে তখন আমি এই ছোলার ডালে ব্যবহার করছি নারকেল, কুচানো নারকেল। আর এখানে আমি একদম ঝুনো নারকেল ব্যবহার করিনি, নারকেলটি একটু নরম থাকবে, হালকা মিষ্টি সেই রকম নারকেল ব্যবহার করছি, কারণ এই নারকেল ছোলার ডালে দিলে নিরামিষে খেতে ভীষণই ভালো হয়। তাই একটু নারকেল ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি দু টেবিল চামচ আদা। নারকেলগুলি খুব ভালো করে ভাজতে হবে, হালকা যখন লাল হয়ে আসবে সুন্দর একটি গন্ধ ছাড়বে তখন কিন্তু আদাটি ব্যবহার করবেন। আদা দিয়ে আরও কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে রাখা ছোলার ডালটি দিয়ে দেব। আর ডালের মধ্যে যেহেতু সবগুলি মশলা দেয়াই আছে তাই এখানে সেরকম কোনো মশলা ব্যবহার করছি না, ওই সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করব। আর দিয়ে দেব দু চামচ পরিমাণ চিনি মিষ্টির জন্য। আপনারা চাইলে এখানে রসগোল্লার রসও ব্যবহার করতে পারেন, তাহলে একদম দোকানের মতো ছোলার ডাল তৈরি হবে। আর তারপর আমি একদম গ্যাসের ফ্লেমটি লোতে দিয়ে সাত মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। এতে কি হবে, তেলটা আর ছেড়ে আসবে আর খেতেও ভালো লাগবে। তারপর কচুরিগুলি বেলে নেব। আর কচুরিগুলি হালকা একটু তেল দিয়ে এই রকমভাবে বেলে নিচ্ছি, খুব বেশি চাপ দিয়ে বেলবো না, হালকা হাতে একটু গোল করে কচুরিগুলি বেলে নেব। আর সবগুলি এভাবেই গোল করে বেলে নেব। তারপর গরম গরম কচুরিগুলি ভেজে নেব। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর দেখুন সাত মিনিট পরে ডালটি খুলে দেখছি তেলটি উপরে ভেসে উঠেছে। আর সব শেষে একটু কাঁচা লঙ্কা, সামান্য গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তারপর কড়াইতে তেল গরম করতে দিয়ে কচুরিগুলি একে একে ভেজে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। দেখুন প্রত্যেকটি কচুরি খুব সুন্দরভাবে ফুলছে, আর এভাবে এমনি দিয়ে তেলটি একটু তুলে তুলে দেবেন, তাহলে প্রত্যেকটি কচুরি এমনিই ফুলছে, তাহলে আরও বেশি ভালো লাগবে, কারণ সবগুলি এত ভালোভাবে ফুলছে, দেখতেও ভালো লাগছে আর বানাতে তো ভীষণ ভালো লাগছে। এইরকমভাবে প্রত্যেকটি কচুরি ভেজে নিচ্ছি। আর আপনারা দেখুন একটু হালকা লাল করে ভাজছি, কারণ হালকা লাল করে ভাজলে খেতে ভালো লাগে আর খাস্তাটাও খুব ভালো হয়। দেখুন প্রত্যেকটি ভীষণ ভালোভাবে ফুলছে। আপনারা অবশ্যই এইভাবে একবার কচুরিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সবগুলি একই রকমভাবে কচুরিগুলি ভেজে নেব, তারপর গরম গরম পরিবেশন করব। আর আমি আজকে বানিয়েছিলাম ছোলার ডাল, হিঙের কচুরি আর পায়েস। একটা কচুরি মাঝখান থেকে একটু কেটে দেখাচ্ছি, দেখুন পুরটি একদম কচুরির মধ্যে চারিদিকে ছড়িয়ে গেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।